হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সোনালি মুরগি কষা রান্না করব। নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সাথে নিয়েছি আদা রসুন বাটা। এখন গোশটাকে আমি চিকেনটাকে ভালো করে হাতে মাখিয়ে কাঁচা রান্না করব, সেজন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। হাঁড়িতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচটা। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা। 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আমি এখানে সোনালি মুরগি 2টা নিয়েছি, সেজন্য 1 চামচ লবণ দিয়েছি। আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। ঝাল যেহেতু একটু মরিচটা আমি সেজন্য 1 চামচ ব্যবহার করেছি। কেউ যদি ঝাল কম খান কম বেশি করা যাবে, কোনো সমস্যা নাই। পরিমাণ মতো কাঁচা তেল দিয়ে দিলাম, সাদা সয়াবিন তেল। এখন হাতে উপকরণগুলি সব মাখিয়ে নিব। এভাবে করে মশলাগুলি সম্পূর্ণ সব মাখিয়ে রান্না করলে তরকারিটা খুবই মজা লাগে এবং কালারটা খুব সুন্দর আসে। এখন আমি চিকেনের পিসগুলি দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলার সাথে চিকেনের পিসগুলি হাতে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিব, খুব বেশি পানি দিব না, জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে আমি দমে রান্না করব 10 মিনিট। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, চুলায় বসিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব, বলকটা চলে আসছে। চিকেনগুলি সম্পূর্ণ নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে, খেতে অসাধারণ মজা। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব।
এই যে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর কালার চলে আসছে এবং মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে চিকেনের সাথে। অল্প পরিমাণে পানি দিয়ে দিব। যেহেতু আমি এটা চিকেন কষা রান্না করব সেজন্য পানিটা একটু অল্পই দিব। কষা রান্না করব যেহেতু কষা কষা, সেজন্য পরিমাণে একটু ঝোলটা কম দিব। ঝোলটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আবার ঢাকনাটা তুলে আলতো করে আবার একটু নেড়ে চেড়ে দিব। চিকেন কষাটা আমার হয়ে গেছে। আমি কিন্তু যা মশলা একবারই ব্যবহার করেছি, পরের বার আর কোনো মশলা ব্যবহার করিনি। একদম খুব সুন্দর। এটা যেহেতু চিকেন কষা সেজন্য কোনো ভাজা জিরার গুঁড়াটা দিলাম না। কেউ যদি দিতে চান তাহলে দিতে পারেন। জিরার গুঁড়াটা দিলে চুলার ওটা অফ করে দিয়েছি। জিরার গুঁড়াটা দিলে চিকেন ভুনা হয়ে যাবে, সেজন্য আমি এটা চিকেন কষা এভাবে করে রান্না করেছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এই যে তরকারিটা আমি একটা মিশ্রণ বলে নিয়ে নিয়েছি, খুবই সুন্দর এবং কালারটা খুবই সুন্দর এসেছে, খেতে অসাধারণ টেস্ট ছিল। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম কষা তরকারি দিয়ে সাদা রুটি, পরোটা এবং লুচি দিয়ে খেতে অসাধারণ লাগবে। সাথে সাদা ভাত হলেও ভালো লাগবে, খিচুড়ি পোলাওর সাথেও খাওয়া যাবে। আমার রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।